আসসালামু আলাইকুম। আজকে প্রায় আপনার একটা 17 কেজি সাইজের মতো কাতল মাছ আর হচ্ছে কি আপনার একটা রুই মাছ, প্রায় 60,000 টাকার একটা মাছের পার্সেল ইউনিক ডেলিভারি যাচ্ছে। ইউনিক কেন জানেন? এই যে বড় সাইজের কাতল মাছটা আছে না, ছেলে থাকে লন্ডনে, মা বাবার জন্য পাঠাবে, কিন্তু মা বাবা জানেই না। এই যে আমাদের মাছ চলে এসেছে, ভাই অলরেডি ভিডিও কলে দেখেছে। এই পার্সেলটা এখন আমরা রেডি করে পাঠাবো। একটা বড় এখানে কাতল মাছ রয়েছে আপনার বিশাল বড় সাইজের, তারপর হচ্ছে কি আপনার রুই মাছ রয়েছে একটা, চিংড়ি মাছ রয়েছে, কিছু আপনার হাঁস মুরগি রয়েছে, দেশি হাঁস মুরগি হওয়া লাগবে, সামনে যেহেতু রমজান। তো এইখানে বিষয় হচ্ছে কি আপনার অনেক ছেলে মেয়েই চায় আগেকার ঐতিহ্য, যে আগেকার দিনে এরকম বড় বড় সাইজের আপনার কাতল মাছ, তারপর রুই মাছ, বোয়াল মাছ, আইড় মাছ পাওয়া যেত, কিন্তু এখন তো পাওয়া যায় না। আগেকার দিনে উপহার মানে বা কুটুম বাড়িতে যাওয়া মানে কিন্তু বুঝতো যে না, এই বড় সাইজের কাতল মাছ রশিতে টাঙ্গায় আপনার এভাবে নিয়ে যাইতো আর কি, ঠিক আছে। আর মাছ যত বড়, আশেপাশে মানুষ কিন্তু ওইটা দেখার জন্য জড়ো হয়ে যেত, মানে মাছ দেখে একটা ভালো লাগা কাজ করতো। তো এই হারানো ঐতিহ্য আমরা ফিরিয়ে আনতেছি এবং আমরা চেষ্টা করতেছি এবং আমরা এটার অংশ হতে পারতেছি, এর জন্য আলহামদুলিল্লাহ। আপনারা বিশ্বাস করে যারা আসলে আমাদের উপর এই দায়িত্ব অর্পিত করতেছেন, আমরা চেষ্টা করতেছি এই ফ্রেশ মাছগুলো আপনাদের মা বাবার কাছে পাঠানোর জন্য। কিন্তু নদীর বড় মাছ কিন্তু সবসময় অ্যাভেলেবেল না, অবশ্যই আপনাকে একটু সময় দিতে হবে। কারণ কি, নদীর ঘাটে মেঘনা বলেন, পদ্মা বলেন বা যমুনা বলেন, ভাই মাছ কবে পাওয়া যাবে আমি নিজেও জানি না। যেমন এই যে এইটা, এই পার্সেল যেটা না 60,000 টাকার পার্সেল, এটা প্রায় আপনার 7 থেকে 8 দিন সময় দেওয়া লাগছে। আজকে পাইছি, আজকে আলহামদুলিল্লাহ মাছ প্যাকেজিং করে পাঠিয়ে দিচ্ছি। তো আপনি অর্ডার করবেন, 7-8 দিন সময় দিবেন, অগ্রিম 1 টাকাও দেওয়া লাগবে না, মাছ হাতে পেয়ে টাকা দিবেন, ভিডিও কলে দেখে টাকা দিবেন, আপনি এভাবে অর্ডার করতে পারেন। তো আর দেরি কেন, এত সুন্দর unique special gift Nahid's World থেকেই পাঠাতে পারেন। আসসালামু আলাইকুম।